কারণ আমি দেখছি এখানে অনেক বাচ্চা বন্ধুরাও আছে, তো আজকে একটু ছোট চাঁদও উঠেছে, একটু পিছিয়ে গেলে আমি যেতে পারি। Thank you দাদা। তো এখানে আমার বাচ্চা বন্ধুদেরকেও দেখতে পাচ্ছি, তো অবশ্যই এই তো, আরে আজকে চাঁদও উঠেছে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি বিয়ে।
Thank you so much দাদা, এটা স্পেশালি আপনার জন্য। Thank you, সবাই খুব ভালো থাকবেন।
ধন্যবাদ জানাই। আজকের লাস্ট।
সব গুণীজনকে আমার প্রণাম জানাচ্ছি। আর অরূপ স্যার, আপনি দারুণ বলেছেন, মানে আমি খুব সত্যি মানে আপ্লুত আপনার কথা শুনে, কারণ বলতে পারি কি তো অরূপদার কথা আমার খুবই ভালো লাগলো। আমি অত ভালো বক্তৃতা দিতে পারি না, আপনারা বুঝতেই পারছেন যে আমি আপনাদের ভালোবাসার মানুষ, আমি আপনাদের মানুষ, আপনাদের ভালোবাসার জন্যই আজকে এই মঞ্চতে আমি আসতে পেরেছি। আর অবশ্যই শুভঙ্কর সিং মহাশয়কে আমি ধন্যবাদ জানাতে চাই, আর প্রত্যেকটি কল্যাণীর প্রত্যেকটি মানুষকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাকে এতটা বড় সুযোগ করে দেওয়ার জন্য। আর আমি আগেও কল্যাণীতে এসেছি, এবারে লাস্ট যে দুর্গাপুজো সেখানে এসেছিলাম, অনেক ভালোবাসা পেয়েছি। আর এখানে হালি শহরে আমার নিজের মামা বাড়ি, তো কল্যাণীর সাথে, এই নদিয়া কল্যাণীর সাথে আমার অনেক দিনের ছোটবেলা থেকে আমার সম্পর্ক, তো খুবই ভালো লাগছে। আমি এটাই বলবো যে দেখুন, আপনারাই বিচার করবেন আপনাদের ভালো কিভাবে হবে বা আপনারা কিভাবে ভালো থাকবেন, আপনাদের আগামী আগামী দিনগুলো কিভাবে ভালো কাটবে, তার জন্য কার পাশে আপনাদেরকে থাকতে হবে আপনাদের ওপর ছেড়ে দিলাম। কারণ আপনারাই সব, আপনার ছাড়া আপনারা ছাড়া আমাদের বাংলা সিনেমারও কিছু হবে না। কারণ আপনারা হলে গিয়ে আমাদের সিনেমা দেখেন বলেই আজকে আমরা সত্যি কথা বলতে গেলে খেয়ে পড়ে বাঁচতে পারছি। আমি আমি একজন মা, আমারও একটি ছেলে আছে, আপনারা নিশ্চয়ই জানেন। আমি নায়িকাই হয়েছি আমার ছেলেকে আমার নিজের সঙ্গে রেখেই, আমরা দুজন একসাথে বড় হয়েছি, আমি আর আমার ছেলে। তো আপনারা আমার মতো অনেকেই মারা আছেন, নিজের সন্তানের ভবিষ্যতের জন্য এটাই বলবো যে আমাদের সবার প্রিয় মমতা ব্যানার্জি, যাকে আমি সত্যি আমি ভীষণ শ্রদ্ধা করি, আমার খারাপ টাইমে ভালো টাইমে উনি আমাকে আশীর্বাদ করেছেন সবসময়, আপনারাও করেছেন। এটাই বলবো যে তার পাশে থাকবেন। আর আমি এটাই বলবো, আমরা বাঙালি, বাঙালি আমরা হয়ে আমরা ভীষণ গর্বিত। আমি তো ভীষণ গর্ব করি, আমি যেখানেই যাই, দেশ বিদেশে যেখানেই যাই, আমি কিন্তু বাংলায় কথা বলি।
সেখানে যেই ইন্টারভিউ নেই, সে ইংলিশ হোক হিন্দি হোক, সব বলার পর আলটিমেটলি কিন্তু আমি বাংলায় বলি, কারণ আমি নিজে গর্বিত, আমি বাংলার মেয়ে। তো এটাই বলবো, আপনাদের আগামীকাল খুব ভালো কাটুক। সামনে নতুন বছর, আপনারাই তৈরি করছেন এই বছরটাকে সুন্দর। তো আমি এসছি আজকে এই আপনাদের ভালোবাসায়। এটাই বলবো যে নতুন বছরকে আরো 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 আলোকিত করে তুলুন। আর দু হাজার ছাব্বিশ কিন্তু খুব ভীষণ ইম্পর্টেন্ট একটা বছর। এই বছরটা কিন্তু আপনাদের হাতে, আপনারাই তৈরি করবেন এই বছরটাকে সুন্দর এবং আলোক আলোকময়। তো এটাই বলবো যে দিদির পাশে, অভিষেক ব্যানার্জির পাশে থাকুন, সাপোর্ট করুন, আর অবশ্যই আমাদের বাংলা ছবির সাথে থাকুন। আমাদের বাংলা ছবির প্রতি কিন্তু আমাদের মমতা ব্যানার্জির অনেক অনেক অবদান আছেন। তিনি প্রত্যেকটা ছবিকে সাপোর্ট করেন। আমার লাস্ট ছবি দেবী চৌধুরানী যখন রিলিজ হয়েছিল, দিদি কিন্তু একটি মঞ্চে, আমি জাস্ট একবার দিদিকে বলেছি, দিদি একবার বলে দাও না গো আমার ছবিটা নিয়ে। তুমি বললে আমি, তুমি আমাদের অভিভাবক, আমাদের বাংলার অভিভাবক, তুমি যদি একবার বলো মানুষ যাবে, দেখতে যাবে। দিদি কিন্তু কিছু না ভেবে একবারে বলে দিয়েছিলেন, শ্রাবন্তী নতুন ছবি আসছে দেবী চৌধুরানী, সবাই গিয়ে দেখবেন। ওনার মতো মাটির মানুষ আমি সত্যি দেখিনি। আমি নিজে বলছি, আমি একটা পদযাত্রায় দিদির সাথে গেছিলাম, আমার পায়ে ফোসকা পড়ে গেছিল। নবান্নতে আমি বসে দিদি বরফ নিয়ে এসে আমাকে বলছে যে তুমি তো আমার মেয়ের মতো, চলো আমি তোমার পায়ে লাগিয়ে দিচ্ছি। এরকম কোনো সিএম হতে পারে না, আমি এটা বলতে পারি। উনি মায়ের মতো সত্যি। আমি খুব কাছাকাছি ওনাকে দেখেছি বলেই আজকে বলছি, ওনার প্রতি শ্রদ্ধা আমার আজীবন থাকবে। আর এটাই বলবো যে আপনারাই সব, আপনারাই ভগবান, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান আছে, ওপরওয়ালা আছে। আমাদের বিশ্বাসটাই হচ্ছে আমাদের ভগবান। তো আপনারা দু হাজার ছাব্বিশে দিদির পাশে থাকুন, ওনাকে বিশ্বাস করুন, আমরা সবাই আসি। জয় বাংলা, খুব ভালো থাকবেন। সামনের নতুন বছর, কোনো দুঃখ না, সবাই নতুন ভাবে পজিটিভিটি ভেতরে এনে এগিয়ে যাই, আর আমরা বাংলাকে আরো সুন্দর করে তুলি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাই খুব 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 ভালো থাকবেন। ধন্যবাদ।